তুমি আমার জীবন, আমি তোমার জীবন। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
আসসালামু আলাইকুম। আমি হেঁটে বেড়াচ্ছি জ্যামাইকার রাস্তায়, হিলসাইডের রাস্তায়। এর দুই পাশে যে বাড়িগুলা দেখতে পাচ্ছেন, এই ম্যাক্সিমাম বাড়িগুলাতেই দেখা যায় যে বাংলাদেশিদের বসবাস। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানেই যাচ্ছি। নিউ ইয়র্কের জ্যামাইকাটা খুবই সুন্দর। জ্যামাইকাতেও এখন অনেক অনুষ্ঠান হচ্ছে, যেহেতু কমিউনিটি বাড়ছে। আর আমাদের প্রবাসে আমাদের জাস্ট একটা উপলক্ষের প্রয়োজন হয় যে আমরা যেন একসাথে হতে পারি। তাই এই যে দেখুন, বৈশাখ শুরু হওয়ার এক মাস পরেও এখনও বৈশাখী মেলা হচ্ছে নানা জায়গায়। যে বাংলাদেশি যে অনুষ্ঠান, বৈশাখের অনুষ্ঠান বা বর্ষবরণের অনুষ্ঠান বা বৈশাখী মেলা, সেটা কিন্তু এখনও কন্টিনিউ হচ্ছে। ছুটির দিনেই লোকজন একসাথে হচ্ছে। এখানে যেটা দেখলাম যে স্কুলের অডিটোরিয়ামে একসাথে অডিটোরিয়ামে যেমন অনুষ্ঠানগুলো হচ্ছে, কালচারাল অনুষ্ঠান। আজ যেহেতু শনিবার, ছুটির দিনে প্রচুর মানুষের ভিড়। অডিটোরিয়ামেও দেখুন প্রচুর মানুষ, তারা যেরকম অনুষ্ঠান উপভোগ করছে। অন্যদিকে আরেক পাশে স্কুলের ক্যাফেটেরিয়ায় এখানে হচ্ছে রকমারি স্টল বসেছে, খাবারের স্টল বা কাপড়ের স্টল। যেহেতু সামনে ঈদ, অনেকেই দেখা যায় যে এই জায়গাটায় শপিং করছে। এখানেও কিন্তু প্রচুর ভিড়। ছোট ছোট স্টলগুলোতে দেখুন মানুষজন ঘুরে ঘুরে তাদের পছন্দের জামা কাপড় সেটা কিনছে, বা এই যে অর্নামেন্টসগুলা বা এই জিনিসগুলা সাজানো, সেই সাথে মুখরোচক যে খাবার, খাবারের স্টলগুলা বসেছে। সো সব মিলিয়ে বৈশাখের যে একটা আমেজ, সেই আমেজটা কিন্তু এই জায়গাটায় খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি এই জায়গাগুলোতে ঘুরে বেড়াচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। ভিতরের জায়গাটায় প্রচন্ড গরম ছিল। এক পাশে হচ্ছে এই স্টলগুলা, যেখানে লোকজন তার প্রোডাক্ট নিয়ে বসেছে, খাবারের স্টল। আরেক পাশে অডিটোরিয়ামে হচ্ছে অনুষ্ঠান।
যে আপনারা সবাই জানেন এই গানটি ষাঁড়ের বউ চলচ্চিত্রের গান, আব্দুল জব্বার গেয়েছিলেন এবং এতে অভিনয় করেছিলেন চিত্রনায়ক ফারুক এবং চিত্রনায়িকা পপি। ওনারা কেউ আজকে নেই। আব্দুল্লাহ আল মামুন উনি আমার নাটকের গুরু ছিলেন, ওনার হাত ধরে আমি থিয়েটারে জয়েন করি। তা আব্দুল্লাহ আল মামুন উনি নেই। আপনি তেমনি সবাই, সব শিল্পীরাই চলে যাবে, মানুষ চলে যায়, কিন্তু শিল্পীরা তাদের শিল্প কর্ম রেখে যায় আমাদের মাঝে। সুতরাং আমার মনে হয় যে সেই শিল্পীদের প্রতি আমাদের সম্মান দেখানো উচিত, ভালোবাসা দেখানো উচিত, শ্রদ্ধা।
Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর গান হবে আরো।
অভিনন্দন কিংবা তোমাকে অসাধারণ, অসাধারণ কোনো বিশেষণ আর কি কি আছে সব বলা যায়।
Thank you.
চমৎকার চমৎকার গান।
আমরা কিন্তু একদম ভাবনাতেই চলে গিয়েছিলাম একদম আপনার গান শুনতে শুনতে।
হ্যাঁ, মন চাইছে যে আরো গান শুনি। কিংবা প্রতীক, প্রতীক হাসান
না, প্রতীক হাসান নিশ্চয়ই আসবে, তার আগে আরো বিখ্যাত জনপ্রিয় অনেক শিল্পী কিন্তু এসে বসে আছে, তাদেরকে কিন্তু ডাকতে হবে।
ও এসে এসে গেছে। আসলে এত সব শিল্পীরা দাঁড়িয়ে আছে, অপেক্ষা আছে আপনাদের সামনে এসে গান শোনাবার জন্য। এখন কাকে রেখে কাকে যে ডাকি সেটাই ভাব।
তবে আমরা ডাকতে পারি তানজিম সজীবকে।
কাকে?
উনি কিন্তু অনেক রকিং এবং ব্যান্ডের কিন্তু গান উপহার আপনাদেরকে দিতে পারবে। তো মঞ্চে ডাকছি
কেহ কারে নাহি ডরে সমানে সমান। মঞ্চে আসছে সজীব।
তানজিম সজীব, মঞ্চ বাজাতে আসছে তানজিম সজীব।
তালি, জোরে তালি।
অনুষ্ঠান শেষে হিল সাইডে আসছি। এখানে অনেকগুলা গ্রোসারি সারা রাতেই খোলা থাকে। অনেকেই দেখা যায় যে কাজ শেষ করে এই যে রাতের বেলা এই সময় গ্রোসারি শপিং করতে আসে। যেহেতু সারা রাত খোলা থাকে তাই সারা রাতেই এখানে মানুষের আনাগোনা।
নিউ ইয়র্কে বাংলাদেশের প্রাণকেন্দ্র বলতেই আমরা বুঝি নিউ ইয়র্কের জ্যাকসন হাইট। সেখানেও নানা রকম অনুষ্ঠান হয়, কিন্তু ইদানিং জ্যামাইকাতেও দেখা যায় যে অনেক অনুষ্ঠান হচ্ছে। এবং জ্যামাইকা এই যে আবাসিক এলাকা বা জ্যামাইকার হিল সাইডে আপনি সব কিছুই পাবেন। জ্যাকসন হাইটে যা যা পাওয়া যায় এই জায়গাগুলোতেও কিন্তু সব কিছু পাওয়া যাচ্ছে। যেহেতু লোকজনের কাছাকাছি এই জায়গাটায় লোকজন বসবাস করে এবং জ্যামাইকার আবাসিক এলাকাটা খুবই সুন্দর। হিল সাইডে এখানে যারা বসবাস করে তাদের এখন একটা প্রিয় জায়গা এটা। আর নিউ ইয়র্কের জ্যাকসন হাইট, জ্যামাইকা ছাড়াও ব্রোন্সে বা আপনার এই যে আশেপাশে অনেকগুলো এরিয়াতেও কিন্তু অনেক বাংলাদেশিদের বসবাস রয়েছে। কিন্তু এই যে জ্যামাইকাটা সেটা আস্তে আস্তে অনেক বেশি ডেভেলপড হচ্ছে বা অনেক নতুন নতুন গ্রোসারি শপ এই জায়গাটায় হচ্ছে। আর এখানকার যে রেস্টুরেন্ট, অনেকগুলো রেস্টুরেন্টই টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে, অর্থাৎ রাতের যে কোনো সময় আপনারা আসতে পারবেন। আমরা যখন এই রেস্টুরেন্টটাতে আসছি তখন অলরেডি রাত বারোটা বাজে, অনুষ্ঠান এগারোটায় শেষ হয়েছে। অনুষ্ঠান শেষ করে তারপর এই জায়গাটায় আসছি, তখনও দেখি যে রেস্টুরেন্টগুলোতে প্রচুর মানুষ আসছে খাবার খাওয়ার জন্য, লোকজন বসে আড্ডা দিচ্ছে। যেহেতু ছুটির দিন, পরদিন অনেকেরই কাজ থাকে না, ফলে অনেক রাতেই কিন্তু আড্ডা দেয় বা জ্যাকসন হাইটের অনেক আড্ডাই কিন্তু এরকম যে আড্ডাগুলো সারা রাত চলবে। ফলে আমরা যে আড্ডা প্রিয় জাতি, আমরা সুযোগ পেলেই কিন্তু আড্ডা দিতে পছন্দ করি। আর এই জায়গাগুলোতে আপনি দেখবেন প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে বা রাস্তার পাশে দাঁড়িয়ে গল্প করছে। এই জিনিসগুলো কিন্তু দেখলেই ভালো লাগে। এই যে শহরের যে একটা আমেজ, সে আমেজটা কিন্তু একটা অন্যরকম আমেজ। সেটা আপনি জ্যাকসন হাইটে যদি আসেন বা জ্যামাইকার হিল সাইডে যদি আসেন তাহলে পাবেন। সব মিলিয়ে ছুটির দিন খুব ভালো একটা সময় কেটেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।